হ্যালো, আজকে আমরা পরমাণুর ইলেকট্রন বিন্যাসের বেলায় যে তিনটা নিয়ম বা যে তিনটা নীতি ব্যবহৃত হয়, আমরা এই তিনটা নীতি নিয়ে আজকে আমরা জানার ট্রাই করব। এই তিনটা নীতি হলো আউফবাউ নীতি নাম্বার এক, নাম্বার দুই আমরা বলতে পারি পলির বর্জন নীতি, আর নাম্বার তিন আমরা বলতে পারি হুন্ড এর নীতি। এখন এই তিনটাই আমরা এক এক করে দেখার ট্রাই করব। ইলেকট্রন বিন্যাসের সেকেন্ড আরেকটা নীতি হলো হুন্ড এর নীতি। হুন্ড এর নীতি অনুযায়ী আমরা কি পাই? হুন্ডের নীতি কাজ করে মূলত অরবিটালের বেলায়। একটা নির্দিষ্ট উপস্তরে, ধরি ফর এক্সাম্পল পি অথবা ডি উপস্তর, এই পি অথবা ডি উপস্তরে আমাদের তিনটা বা পাঁচটা করে অরবিটাল থাকে। এখন এই অরবিটালে যখন আমরা একাধিক করে ইলেকট্রন প্রবেশ করাতে যাই, তখন সেই ইলেকট্রনগুলো কিভাবে বসবে, ওই অরবিটালের মধ্যে ফাঁকা জায়গায় কিভাবে ইলেকট্রনগুলো বসবে, মেইনলি এটাই ডিকটেট করে হচ্ছে হুন্ডের নীতির সাহায্যে। আমরা একটা এক্সাম্পল দেখি, আমরা পি উপস্তর নিয়ে একটা এক্সাম্পল দেখি। এখানে আমরা জানি পি উপস্তরে অরবিটাল থাকে তিনটা, একটা পি এক্স, একটা পি ওয়াই অ্যান্ড একটা পি জেড। তো এখন যদি পিতে কেবল একটা ইলেকট্রন থাকে, তাহলে অবভিয়াসলি সেই একটা ইলেকট্রন আমরা ধরে নিচ্ছি যে পি এক্স এ বসবে একটা ইলেকট্রন। যদি আমার পিতে দুইটা ইলেকট্রন থাকে, সেক্ষেত্রে দুইটা ইলেকট্রন কিভাবে বসবে? তারা কি একই অরবিটালে দুইটা বসবে, নাকি দুটা আলাদা বক্সে, দুটা আলাদা অরবিটালে এক এক করে বসবে? এটার উত্তর হচ্ছে তারা দুটা আলাদা অরবিটালে এক এক করে বসবে। অর্থাৎ তারা মূলত চেষ্টা করে যত বেশি সম্ভব সিঙ্গেল ভাবে বসার। অনেকটা চিন্তা করতে পারো তোমরা এটা বাসের সিটের মতো। বাসের সিটে যদি তোমার এরকম তিন জোড়া সিট ফাঁকা থাকে, অ্যান্ড যদি আমরা একজন মানুষ বসে, আমরা দুই সিটের বা দুই সিটের মধ্যে একজনই বসতে চাই, সেকেন্ড আরেকজন যদি আসে, আমরা সাধারণত চাই না যে ওই দুই সিটে দুজন বসুক। দেখা যাবে আমার পিছনের সিটে দুই সিট ফাঁকা আছে, ওখানে গিয়ে আরেকজন বসবে। যদি তিন নাম্বার আরেকজন আসে, তিন নাম্বার আরেকজন যদি আসে, তখন দেখা যাবে যে সে আরো পেছনের যে সিটটা ফাঁকা, সেই দুই সিটের সিটে সে গিয়ে একা বসবে। অর্থাৎ যত বেশি সম্ভব একা বসা যায়, এই ইলেকট্রনগুলো এখানে সেটাই চেষ্টা করে। এক, দুই বা তিনটা ইলেকট্রন হলে তারা এভাবে একা একা বসার ট্রাই করে। কিন্তু এখন যদি চারজন হয়ে যায়, তখন তো আর সবাই মিলে সিঙ্গেল বসা সম্ভব না। তখন দেখা যাবে যে বাধ্য হয়ে প্রথম সিটটাতে দুজন মিলে বসা লাগবে। তারপর যদি পাঁচজন হয়, সিমিলারলি তার পরের সিটেও এখন দুইজন বসতে বাধ্য হবে। প্রথমে একজন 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 করে বসবে, প্রথম সিটে দুইজন, সেকেন্ড সিটেও দুইজন। অ্যান্ড যদি টোটাল ছয়জন প্যাসেঞ্জারই হয়ে যায়, তখন দেখা যাবে যে প্রত্যেকটা সিটেই আমরা দুইজন করে মানুষ বসতে দেখব। এখানেও প্রত্যেকটা অরবিটালে তখন দুইটা করে ইলেকট্রন প্রবেশ করবে। তো ইন সামারি এটাই হচ্ছে আমাদের হুন্ড এর নীতি। এখন পিতে তো অরবিটাল তিনটা, তাই আমরা এখানে এরকম দেখলাম। যদি আমরা ডি এর উপস্তর নিয়ে কথা বলি, ডি এর যে পাঁচটা অরবিটাল সেটা নিয়ে কথা বলি, তখন এই সেম ব্যাপারটাই, সেম এই বাসের সিট থিওরি খাটবে, শুধু সেখানে আমাদের অরবিটাল থাকবে পাঁচটা, বা আমরা চিন্তা করবো বাসের সিট থাকবে সেখানে পাঁচ জোড়া। বরঞ্চ হুন্ডের নীতি এই বাসের সিট থিওরি দিয়ে মনে রাখাটা সহজ।